সাউথ আফ্রিকাকে 8 রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপ জয় ভারতের।
টি-20 বিশ্বকাপ জয়ের দুই ম্যাচেই ছিল রোহিত শর্মা। আর প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ জয়ের স্বাদ পেল virat kohli। এটাই প্রথম বিশ্বকাপ জয় নয় কিং কোহলির জন্য। হয়তো অনেকেই জানেন না, 2011 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ার্ল্ড কাপে জয়ী দলের একজন সদস্য ছিলেন virat kohli। অর্থাৎ তৃতীয় বিশ্বজয়ের স্বাদ পেলেন বিরাট। রোহিতের জন্য তৃতীয়। এবারের টি-20 বিশ্বকাপ থেকে অবসরের ঘোষণা দিয়েছেন virat kohli। রোহিত শর্মাও দিয়েছেন বিদায়ের ঘণ্টা। টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত 4000 প্লাস রান করেছেন কোহলি, রয়েছে একটি সেঞ্চুরি। টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিকও কোহলি। তারপরে রয়েছেন রিজওয়ান, রোহিত, বাবর। রোহিত কোহলি বাদের পরে এখন এক উপরে রয়েছেন বাবর রিজওয়ান। বাবর রিজওয়ান ক্রিকেট চালিয়ে যাবে আরো কয়েক বছর। সচিনের যে রেকর্ডের কথা বলা হচ্ছিল সেই রেকর্ড ভাঙার কথা virat kohli-র। বর্তমানে সচিনের রেকর্ড ভাঙতে এখনো আরো 20টি সেঞ্চুরি প্রয়োজন কিং কোহলির। তাহলে কি আর ভাঙা হবে না virat kohli সেই রেকর্ড, নাকি সচিনের সেই রেকর্ড ভেঙে দেবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানেরই কোনো এক প্লেয়ার?